শিষ্য, যেমনি হোক নাগ নাগিনী ধরুন নাকবো, নাগ নাগিনী আজকে আমার থেকে রক্ষা হবো না।
হ্যাঁ হ
আরে শিষ্য, তাড়াতাড়ি আসো।
শিষ্য,
সাপে তো আমার দর্শন গেলাইছে রে।
দূর মেন আমেন, সাপের দর্শন করে লাইছে কইবেন নাকি? গাছের নগে দেখা দেখা সাপের দর্শন করে লাইছে। ধর মে, আপনি এই সাহস নিয়ে সাপ ধরবার আইছেন, আপনার নগে আমার হাঁটাই ভুল হয়েছে। আমি তো কিছু শিখা পারব না, উল্টা আরো ভয় শিখা যাবো। ধর যাম গা, যান।
এই শিষ্য, এটা তোমার পরীক্ষা ছিল, আমি ইচ্ছা করে তোমার উপর বলছি, দেখি তুমি ভয় পাও নাকি। তা তুমি সাহস আছে, তুমি পাস।
হ্যাঁ, আপনি যে পরীক্ষা করছেন আরেকটু হলে তো আইগাই দিতেন।
Let's go. শিষ্য, আমার মায়ের একটা কোথায়?
হ্যাঁ। ইস ওস্তাদ, ওটা তো থুয়ে পড়ছি।
নিয়ে আসো, যাও।
ওস্তাদ, এই যে ব্যাগ নিয়ে পড়ছি।
ঠিক আছে, আসো। শিষ্য, আমি কিন্তু কাল নাগিনী গন্ধ পাইছি, তুমি কি পাইতেছো?
ওস্তাদ, আপনি তো কাল নাগিনীর গন্ধ পাইতেছেন, আমি তো পায়খানার গন্ধ পাইতেছি।
তাও তো গু খবর পাইবা কি সন্ন্যাসী খবর। আসো। শিষ্য, আমার মায়াবী কইটি কোথায়?
হ্যাঁ, এই ব্যাগের ভিতরে।
দাও। আমবরি জামবরি, কাল নাগিনী সাপ ধরি, এই করি তলে দিলাম থারি, কাল নাগিনী ধরান তাড়াতাড়ি, আমি সাপুরা কদ্দুস বুড়ি। শিষ্য, করি কাজ করি করতেছে, এখন আমাদের কাজটা আমরা করি। আসো, let's go.
ওস্তাদ, পাইছি কাল নাগিনী।
কো কি পাইছোস? হেই
কো ওই যে বই রাখতেছে।
কাল নাগিনী তোমার বহুত দিন পরে পাইছি, আজকে তোমার খবর আছে। এই শিষ্য, আমার মায়ের বিনগুলো দাও তো।
ওস্তাদ দাঁড়ান, এই ওস্তাদ।
দেহসন দেহসন হালারা কি শুরু করছে, একবার এসেও শান্তি নাই। জঙ্গলের মধ্যে একবার এসে হেরে হালারা আইছে, কি কি অবস্থা শালারা, তোদের জ্বালা আইগাও শান্তি নাই। খারাপ তোদের ব্যবস্থা করতেছি।
কারা শালারা তোকে ব্যবস্থা করতেছি।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে। সিনার মধ্যে তালা।
দেখালা এখন কেমন লাগে, তোদের বিন বাজার শখ মিটিয়ে দিছি।
হুম উস্তাদ হালাই তো গুফিক্কা মারছে।
এ কোন সাধারণ নাগিন নয় রে শিষ্য, বহুরূপী নাগিন, একে ভয় পাওয়া যাবে না। আমাদের ডর দেখানোর জন্য গুফিটটা মারছে। ধর।
উস্তাদ নাগিন তো গেছে গা।
না শিষ্য, নাগিন বেশি তো যাইতে পারে না, আমার নাকে গন্ধ আসছে, বাজাবিন।
ও এমন করতেছে কে? কিরে তুই এরকম করতেছিস কে? কি হয়েছে তোর?
উস্তাদ নাগিন তো আয় পড়ছে।
কো
ওই যে উস্তাদ আয় পড়ছে, আহেন উঠেন।
কিরে থামলি কে বাজা?
দেখছে হালারা কি শুরু করছে। এই হালারা এরকম করতেছিস কে তোরা?
এই শিষ্য, ওকে ভয় পাইস না, ওরা দুজনেই কাল নাগিনী, আমাকে ভয় দেখানোর জন্য। আমরা সাপুরা কুদ্দুস বরি, তোদের ভয় পাই না, বাজাবিন।
শালার পু,
আলাই গেছে গা ভাই, আমরা গরিব মানুষ, আমরা চাইল মাল তুলা খাই ভাই, এমনি হয়ে একটু বাসি পাইছি ভাই, জায়গা আজকের মতো খেলা দেন ভাই জায়গা।
যা এলাকায় যেন আর না দেখি তোরে, যা লঙ্গি মুঙ্গি কাঁচা দিয়ে তোর দে।
শিষ্য, যেমনি নাক নাগিনী ধরুন নাকবো, নাক নাগিনী আজকে আমার রক্ষা হব না।
হ্যাঁ ও।